আসসালামু আলাইকুম। আজকের এই খবর শুধু ইরান আর আমেরিকার নয়, এই খবর ইউরোপের মুখোশ খুলে দিয়েছে। গ্রিনল্যান্ড থেকে তেহরান, একই গল্প, একই আধিপত্য, আর ইরানের পক্ষ থেকে এবার আর কোনো ছাড় নয়। অতি লোভে তাঁতি নষ্ট, এই প্রবাদ দিয়েই শুরু করি, কারণ আজ পশ্চিমা বিশ্বের লোভ, আধিপত্য আর দ্বিচারিতার ফলাফল চোখের সামনে। ইরান স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছে, আর কোনো আগ্রাসন হলে ধৈর্য নয়, বরং পূর্ণ শক্তিতে জবাব দেওয়া হবে। এই বার্তা শুধু আমেরিকার জন্য নয়, ইউরোপের জন্যেও সতর্ক সংকেত। ইরানের পররাষ্ট্রমন্ত্রী স্পষ্ট করে বলেছেন, আগের মতো সংযম দেখানোর দিন শেষ। 2025 সালে ইরান যে সামরিক ধৈর্যের পরিচয় দিয়েছিল, সেটিকে দুর্বলতা ভাবলে ভুল করবে পশ্চিমারা। আজ ইরানের প্রতিরক্ষা ব্যবস্থা আরও শক্তিশালী, আরও সংগঠিত এবং আত্মরক্ষায় সম্পূর্ণ প্রস্তুত। সাম্প্রতিক বিক্ষোভ দমনের ঘটনাকে ঘিরে পশ্চিমা গণমাধ্যমের যে একপাক্ষিক বয়ান তৈরি হয়েছে, সেটিও প্রশ্নবিদ্ধ। ইরান বলছে, দেশের অভ্যন্তরীণ নিরাপত্তা রক্ষা করা প্রতিটি সার্বভৌম রাষ্ট্রের অধিকার। অথচ ইউরোপ ঠিক তখনই মানবাধিকারের বুলি আওড়ে আমেরিকার রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়নে ব্যস্ত। ডোনাল্ড ট্রাম্প সামাজিক যোগাযোগ মাধ্যমে ইরানকে হুমকি দিয়ে যে ভাষা ব্যবহার করেছেন, তা আন্তর্জাতিক কূটনীতির জন্য লজ্জাজনক। কিন্তু আরও লজ্জার বিষয় হল ইউরোপের নীরবতা। যখন ইরানকে শাসানো হয়, তখন ইউরোপ চুপ, কিন্তু নিজেদের স্বার্থে আঘাত লাগলে তারা আন্তর্জাতিক আইন মনে করে। গ্রিনল্যান্ড ইস্যুতে আমেরিকার আগ্রাসী মনোভাব সেই দ্বিচারিতার সবচেয়ে বড় প্রমাণ। একটি স্বাধীন ভূখণ্ড দখলের হুমকি আন্তর্জাতিক আইনের সরাসরি লঙ্ঘন। তবুও ইউরোপ কার্যত অসহায়, কারণ বছরের পর বছর তারা ওয়াশিংটনের নির্দেশেই নাচছে। ইরান মনে করিয়ে দিয়েছে, এই পরিস্থিতির জন্য ইউরোপ নিজেরাই দায়ী। পারমাণবিক চুক্তি থেকে ট্রাম্প একতরফাভাবে সরে যাওয়ার সময় ইউরোপ প্রতিবাদ করেনি, বরং নীরব সমর্থন দিয়েছে। আজ সেই সিদ্ধান্তেরই প্রতিফলন তারা গ্রিনল্যান্ড সংকটে ভোগ করছে। ইরানের বক্তব্য অনুযায়ী, এটিই প্রকৃত ব্লোব্যাক। যে আগুন অন্যের ঘরে লাগাতে সাহায্য করেছিল ইউরোপ, সেই আগুন আজ তাদের দরজায়। অথচ তখন ইরান আন্তর্জাতিক আইন মেনেই চলছিল, সংলাপের পথ খোলা রেখেছিল। ইরান স্পষ্ট করে বলেছে, পূর্ণাঙ্গ সংঘাত হলে তা শুধু মধ্যপ্রাচ্যে সীমাবদ্ধ থাকবে না, এর প্রভাব পড়বে বৈশ্বিক অর্থনীতি, জ্বালানি বাজার এবং সাধারণ মানুষের জীবনে। কিন্তু এই বাস্তবতা স্বীকার করতে ইউরোপ এখনও অনিচ্ছুক। পশ্চিমা শক্তিগুলো দ্রুত যুদ্ধের যে কল্পনা বিক্রি করছে, ইরান সেটাকে ফ্যান্টাসি বলেই অভিহিত করেছে। কারণ বাস্তব যুদ্ধ মানে দীর্ঘস্থায়ী সংঘর্ষ, যেখানে আধিপত্যবাদীরা নয়, ক্ষতিগ্রস্ত হয় সাধারণ মানুষ। আজ ইরান নিজেকে আগ্রাসী নয়, বরং প্রতিরোধের প্রতীক হিসেবে তুলে ধরছে। তারা বলছে, আক্রমণ করলে প্রতিশোধ আসবেই। এই অবস্থান কোনো হুমকি নয়, এটি আত্মসম্মানের ঘোষণা। সবশেষে বলা যায়, ইউরোপ যদি এখনও আমেরিকার ছায়া থেকে বেরিয়ে নিজস্ব নৈতিক অবস্থান না নেয়, তাহলে গ্রিনল্যান্ড শুধু শুরু। ইরানের বার্তা পরিষ্কার, একতরফা বিশ্ব ব্যবস্থার দিন শেষের পথে। ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হলে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।